জিহাদ তো নানা রকম হতে পারে। ডক্টর সাইফুল্লাহ বলেছেন, আমাদের একদল জিহাদকে শুধু অস্ত্রের জিহাদ বা যুদ্ধের ময়দানে সীমাবদ্ধ করে ফেলেছে, আরেক দল নাশকতামূলক কাজকর্মকে জিহাদ বলে অভিহিত করছে। মানে মনে হয় যেন এর বাইরে আর জিহাদের কোনো গণ্ডি নাই। আসলে জিহাদটা আম, ইসলামীয় কোরআনেও এর ব্যবহার আছে। মক্কায় অবতীর্ণ করা একটা আয়াত আল্লাহ বলছেন ওয়াজাহিদহুম জিহাদান কাবীর। আমরা জানি যুদ্ধের ময়দানের জিহাদ যেটা, সেটা মক্কায় কিন্তু অনুমতি ছিল না। তাহলে মক্কায় কোন জিহাদের কথা বললেন? আল্লাহ বললেন যে তাদের সাথে অনেক বড় জিহাদ করো। তাহলে জিহাদের বিভিন্ন ইমপ্লিকেশন আছে, ফিল্ডও বিভিন্ন। আজকের যুগের প্রকৃত যুদ্ধ যুদ্ধের ময়দান থেকে অন্য জায়গায় চলে গেছে। আজকে কিন্তু মিডিয়ার যুদ্ধ অনেক বড় যুদ্ধ। মিডিয়া সবকিছু সবকিছু ঘুরিয়ে দেয়। মিডিয়া বিভিন্ন দেশের শাসনকর্তাকেও পাল্টায় দেয়, আমেরিকার নির্বাচনকেও তারা উল্টায় দেয়, তাই না? তাহলে মিডিয়ার যুদ্ধ অনেক বড়। মিডিয়া সত্যকে মিথ্যায় পরিণত করে, মিথ্যাকে সত্যায় পরিণত করে। এটা কি গায়ের জোরে পারবেন আপনি? মিডিয়াটা একটা সিন্ডিকেট হয়ে গেছে এখন। ঠিক আরেকটা জায়গা হচ্ছে বুদ্ধিবৃত্তিক জায়গায়, বুদ্ধির খেলা। কে কাকে বুদ্ধিতে হারাতে পারে। রাষ্ট্রীয়ভাবে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে যুদ্ধ চলছে। এখন দেখেন বৃহৎ শক্তিগুলোর মধ্যে আমেরিকা, চায়না, এরা কিন্তু গোলাগুলির যুদ্ধ করছে না। এরা কিসের যুদ্ধ করছে? বুদ্ধির যুদ্ধ। এই বুদ্ধিতে কে কাকে বাণিজ্যে হারাতে পারে, অর্থনীতিতে হারাতে পারে, সংস্কৃতিতে হারাতে পারে, শিক্ষায় হারাতে পারে, এগুলো চলছে। অতএব জিহাদ আসলে ইসলামে নানা রকম ক্ষেত্রে হতে পারে। প্রতিবাদ এটা জিহাদের একটা অংশ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে ক্ষমতা প্রয়োগ করা। যদি ক্ষমতা থাকে, না থাকলে জিহ্বা, জিহ্বাটা লেখা এবং মুখের প্রচার মাধ্যম সবটাকে অন্তর্ভুক্ত করে। আর সেটাও যদি ক্ষমতা কারণ না থাকে তাহলে সে অন্তর দিয়ে ঘৃণা করবে। অন্তরের কিন্তু একটা পাওয়ার আছে, এটাকে অনেকে অন্যভাবে অর্থ করে, কিন্তু আসলে অন্তরের ঘৃণাটাই এখানে উদ্দেশ্য। আপনি এখন তো মানুষ অন্তরের ঘৃণাটা ভুলে গেছে, সবকিছুতে অভ্যস্ত। সমাজে অনেক পাপ হচ্ছে, অন্যায় হচ্ছে, আমরা কিন্তু অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং মনে মনে গ্রহণ করে ফেলছি। হাদিস বলছে না, এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিম্নতম অবস্থান, যদি অন্তর থেকে আমাদের ছেলেরা মেয়েরা অশালীনতাকে, অন্যায়কে, ভুল বিভ্রান্তিকে, বিচ্যুতিকে যদি ঘৃণা না করে, তাহলে সে ইমানের মধ্যে নাই। অতএব প্রতিবাদ করা এটা জিহাদের মধ্যে গণ্য হবে। আর মজার ব্যাপার হচ্ছে পৃথিবীর সব দেশেই প্রতিবাদ কিন্তু আইনিভাবে বৈধ।
কোথাও সেটা প্রতিবাদ করার পরে তাকে হয়রানি করা হয় না হয়, সেটা ভিন্ন একটা বিষয়, আরেকটা কৌশল। বাট আইনিভাবে প্রত্যেক দেশে প্রতিবাদ করাটা বৈধ। এবং প্রতিবাদের ভাষা কি হবে, এই জায়গায় প্রজ্ঞার প্রয়োজন আছে। আমরা সৌদি আরবে দেখেছি ওলামায়ে কেরামকে প্রতিবাদ করতে, কিন্তু সেখানের ভাষা আর বাংলাদেশের ভাষা একরকম নয়। আবার বাংলাদেশে যেভাবে প্রতিবাদ করবেন, আমেরিকার ভাষা একরকম নয়। এটা অবস্থা অনুযায়ী নির্ধারিত হবে। যতটুকু সুযোগ আপনি পাচ্ছেন সে অনুযায়ী আপনি প্রতিবাদ।